কি এগুলো পানি?
হ্যাঁ, জল নিতে আসছি।
ও আচ্ছা, জল নিতে আসছেন?
হ্যাঁ।
কোথা থেকে নিলেন জল?
আমি ওই ওখান থেকে বের হচ্ছি, ওখান থেকে নিচ্ছি।
এটা অলৌকিকভাবে বের হচ্ছে?
হ্যাঁ, অলৌকিকভাবেই।
আচ্ছা, কি উদ্দেশ্যে নিলেন?
এটা একটা মনের কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূরণ করার জন্য।
মানে মনের বাসনা পূরণ করার জন্য? আচ্ছা, অনেকে তো নিচ্ছে পানি?
হ্যাঁ, অনেকেই নিচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, কথা যেন সত্যি হতে চলেছে জয়পুরহাটের কুটিবাড়ি ব্রিজের নিচে। এই পানি খেয়ে নাকি অনেকের রোগবালাই এবং মনের আশা পূরণ হয়েছে। এমনই কথার ভিত্তিতেই আসলে আমরা এখানে আসছি দেখার জন্য যে পানিটা কোথা থেকে আসে। মারুফ চলে আসো দেখি আসলে পানির উৎপত্তি কোথা থেকে। কদিন ধরে এটা বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন আসতেছে দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি আরেকজন আপু এখানে পানি নিচ্ছেন। আপু পানি নিচ্ছেন? হ্যাঁ, কি খাওয়ার জন্য? খাওয়ার জন্য পানি নিচ্ছেন? বাড়িতে পানি নাই? হ্যাঁ, আচ্ছা, আমরা একটু কাছ থেকে দেখাই, কাছ থেকে দেখাই। এই যে আমি অনেক মনের আশা নিয়ে আসছি, হ্যাঁ, আপনারা একটু সাবস্ক্রাইব ফলো করবেন। এই যে পানি নিচ্ছে দেখেন, হ্যাঁ, পানিটা একটু পরিষ্কার। দাদা কি জন্য আসছিলেন?
ভাই আমি পানি খেতে আইছি ভাই।
পানি?
হ্যাঁ।
পানি কোনো গ্রান বা কিছু বোঝা যাচ্ছে? মানে পরিষ্কার পানি,
না, একবার ফ্রেশ পানি। এই পানিটা মনে হয় আল্লাহর তরফ থেকে মনে করে পানি বাড়াতে হয় নিচ থেকে।
মানে নিচ থেকে আসতেছে, কোনো জায়গা থেকে আসতেছে। হ্যাঁ, অনেকে মনে করতেছে যে এটা খাইলে অনেক কিছু হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, নিচ থেকে। ভালো হচ্ছে ভাই।
ভালো হচ্ছে?
হ্যাঁ।
এই যে একজন ব্যক্তি পাওয়া গেছে যে মানুষের মনের আশা পূরণ হচ্ছে,
হ্যাঁ, ভালো হচ্ছে ভাই। হয়, মানুষের মনের আশা যেটা নিয়ে তো খাচ্ছেন এটাই আল্লাহ পাক ভালো করে দিয়েছে।
তাই? আচ্ছা আচ্ছা,
আল্লাহর নিয়ত করে খালে কিছুই না।
নিয়ত করে খাইতে হবে।
হ্যাঁ, নিয়ত করে খেলা, আল্লাহর নিয়ত করে খেলে ভালো হয়ে যাবে আল্লাহর।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখাই। এই এই দেখো যে এখান থেকে দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে, দেখাও যে পানিটা আসতেছে।
হ্যাঁ ভাই, পানি ভিতর থেকে একবারে ডাইরেক্ট।
হ্যাঁ দেখা যাচ্ছে, আমরা একটু দেখাই। তো বিসমিল্লাহ করে আমরাও খাই। হ্যাঁ, কিন্তু পানিতে তো বালি দেখা যাচ্ছে। এই যে আমিও নিয়ত করে খেলাম, আমার যেন সাবস্ক্রাইবার আর ফলোয়ার বেশি বেশি আপনারা শেয়ার করেন ভিডিওটা। হ্যাঁ, আমরা যেন নিয়তটা পূর্ণত হয়। আচ্ছা, আমরা দুই একজন দর্শনার্থীর কাছে শুনবো। এখানে অনেক মানুষ আসে আসলে দেখার জন্য। পানি খাইলেন?
না, পানি খাইনি।
তো খান, আপনি নিয়ত করেন, নিয়ত করে পানি খান।
না ভাই, আল্লাহর কাছে নিয়ত বড় নিয়ত। এখানে পানি খায় আর কি, পানি আমার কিছু করতে পারবে না, আমার আল্লাহ যদি না করে।
তো আমরা দেখতে পাচ্ছি অনেকেই আসলে এখনো পর্যন্ত এখানে পানি নেওয়ার জন্য আসছে এবং পানি নিচ্ছে না। আমরা দেখাই ওখানে যে এখনো পানি নিচ্ছে। হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এরকম সারাদিন সারাদিন লোকজন আসে। তো আরেকজন দর্শনার্থীর কাছ থেকে শুনি আসলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি।
আপনি মনে হয় অনেকক্ষণ থেকে দেখতেছেন এটা, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, দেখতেছি। আমার বাড়ির এই দোগাছি ইউনিয়নের মধ্যে। তো আমি দেখতেছি দীর্ঘ 10-12 দিন থেকে এরকম একটা বিষয় যে এখানে হলো পানি আসতেছে, লোকজন অন্ধবিশ্বাস বা যেই বলেন নিয়ে আসতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমার নিজস্ব যে চেতনা বা যেটা মনে হয় এটা সম্পূর্ণ একটি শিরেক। কর্তৃপক্ষ প্রথমে কয়েকদিন আগে এটা বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা
এটা আপনি দেখেন নিচু এলাকা, নদী এলাকা, ওই সাইড থেকে বা কোনো ইঁদুরের খাল থেকে আসতে পারে পানিটা। তো কর্তৃপক্ষ 10-12 দিন আগে বন্ধ করে দিয়েছিল, তারপর দেখতেছে আবার হলো চালু হয়েছে। গ্রামের সাধারণ লোক, কৃষক, সব লোক এই বিশ্বাস করে পানিটা নিয়ে যাচ্ছে।
আচ্ছা, অনেকে বলতেছে নাকি যে এই পানি খেয়ে অনেক ভালো হচ্ছে রোগ বালাই।
আমার নিজস্ব মতে এটা কোনো সাইন্টিফিক বা কোনো ব্যাখ্যা আজও নাই, কারণ এটা তো পবিত্র জমজম কূপের পানি না যে এটা নিয়ত করে খাইলে আপনার মনে আসা বা যে কোনো কিছু পূরণ হইবে।
আচ্ছা, যেহেতু একটা নিচু জায়গা, সচরাচর উঁচু জায়গা থেকে পানি আসতেই পারে,
অবশ্যই আসতে পারে, ওই ইঁদুরের খাল বা পুকুর বা যে কোনো নদী এলাকা থেকে পানি আসতেছে,
আর আমরা বাঙালি সেটাকে বিশ্বাস করে
বিশ্বাস করে খাচ্ছি। এটা কোনো সাইন্টিফিক বা ধর্মীয় কোনো ব্যাখ্যা নাই।
আমাদের সমাজটা আসলে এই ধরনের কুসংস্কার দিয়ে ভরে গেছে। পাশাপাশি যেখানেই যা হচ্ছে না কেন সেটাই আমরা আমজনতা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সেখানে হুমড়ি খেয়ে পড়তেছি। তো এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। তো সবাই ভালো থাকবেন, এই ধরনের কুসংস্কার থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম।